সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো সোমবার, তো একদম সকাল এখন সাতটা বাজে। আমরা ঘুম থেকে উঠেই ছেলে একটু বই নিয়ে বসেছে আর আমরা সকলে একসঙ্গে বসে চা খেয়ে নিচ্ছি। আজকেও কিন্তু আমার আর ছেলের মাঠে যাওয়া হবে না, কারণ ছেলে এনসিসি যাবে আর কর্তামশাই যাবে। কর্তামশাই রেডি হয়ে বসে গেছে, চা খাচ্ছে, খেয়ে মাঠে বেরিয়ে যাবে। তো সকালবেলা চাটা বেশ চারজন মিলে একসঙ্গে খেতে বসে ভালোই লাগে গল্প করতে করতে। ছেলেটা বেরোবে, চা খেয়ে আর বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, নিচে চলে যাব রান্নাঘরে, ওর জন্য টিফিনটা বানিয়ে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। তো চাটা খেয়ে নিই, নিয়ে নিচে চলে যাই। এই যে একদম নিচে চলে এসেছি। রোজ তো ছেলেটাকে রুটি করে দিই বেশিরভাগই, তো আজকে যেহেতু বললো যে বেশি তাড়াহুড়ো আছে আমার, বেশি খাওয়ার সময় নেই, তো আমি চটপট কটা লুচি ভেজে ছেলেকে দিয়ে দিলাম। একদম ও সব কিছু সেরে লুচিটা গরম গরম, বেশি খেতেও পারেনি, খুব তাড়াহুড়োর মধ্যে দু একটা লুচি খেয়ে চটপট বেরিয়ে গেল। আর ও বেরিয়ে যাওয়া পর্যন্ত আমি যতটা পারলাম কাজ সারলাম। মানে ও তো থাকলে আগেই বলেছি আমি, ও থাকলে আমার বেশি কাজ করা যায় না, তো ওকে সময় দিতে হয়। ওকে ও সব খেয়ে দিয়ে বেরোবে, আমি তারপর বাকি সব কাজ সারবো। আজ যেহেতু সোমবার, একটু ফুল আনতে হবে, ও বেরিয়ে যাক, তারপর আমি একটু ফুল আনবো। আর ফুল এনে তারপর সমস্ত কাজ সারবো। ফুল মিষ্টিটা ঠাকুরের নিয়ে এসে ওটা দিয়ে তারপর আবার এদিকে মাঠ থেকে কর্তামশাইও বাড়ি ফিরবে, আজ বাড়িতেই টিফিন করবে যেহেতু সোমবার। তো ছেলেটা বেরোচ্ছে, ও বেরিয়ে গেলে তারপর আমি সমস্ত কাজ তখন এক এক করে সারতে থাকবো। ছেলেটা বেরোনো পর্যন্ত আমার কোনো মতেই নিস্তার নেই, ও বেরোনো পর্যন্ত আমাকে ওর সঙ্গ দিতেই হয়, ওর সঙ্গে থাকতে হয়। এই যে বেরিয়ে যাচ্ছে, এবার আমি দুর্গা দুর্গা বলে আমি এবার ঘরের কাজ শুরু করব। সব কাজ মোটামুটি পড়ে আছে, সেভাবে শুধু বিছানা টিছানাগুলো তোলা হয়েছে। তো ও যাওয়ার পরে পরেই মাছবেলা ভাইটা চলে এলো। আর মাছবেলা ভাইটা এসেই ব্যাস শুরু করে দিয়েছে, এইটা নিতে হবে ওটা নিতে হবে। যাই হোক, ওর সঙ্গে কথা বলে একটা বড় রুই মাছ নিয়ে নিলাম। রুই মাছটা আজকে খুব একটা মানে করার দরকার নেই বা করবও না, তবে নিয়ে রাখলাম, লাগবে। আর যেহেতু টাটকা ছিল মাছটা, দেখলাম যদি বাই চান্স পরের দিন না আসে, আর পরের দিন বলতে মঙ্গলবার, মানে আপনারা যেদিন ভিডিওটা পাবেন সেদিন আবার মকর সংক্রান্তি, তো সেদিন এমনিতেই আমাদের মাছ খাওয়া নেই, নিরামিষ খেতে হয়। আর এমনিতেও মঙ্গলবার নিরামিষই খাওয়া, সেদিন আমাদের আমাদের শুধু নিরামিষ নয়, মানে খিচুড়ি খেতে হয়। তো সেই জন্য মাছটা যাই হোক নেওয়া থাকলো, মাছের মাথাটা আজকে কাজে লাগাবো, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করব। আর মাছটা রাখাই থাকবে, মাছটা পরে করব, বুধবার করা যাবে, অসুবিধে নেই। তো মাছটা ওকে দিয়ে কাটিয়ে নিলাম। তার মধ্যে কর্তামশাই বেশ কিছু বাজার করে নিয়ে চলে এসছে। তো বাজার আমাকে এসেই বলল যে ভাগ্যিস আমি মাছটা নিতে ঢুকিনি বাজারে, তো তুমি বাজারগুলো দেখে নাও। আর মাছটা আমি বাড়িতে নিয়ে নিয়েছিলাম, ও মাছটা কেটে আমাকে দিয়ে তারপর আমি ঘরে যাব, তারপর বাজার টাজারগুলো ধোবো, পরিষ্কার করব। ও আগে বেরিয়ে যাক, এই যে মাছটা নিয়ে আমি সোজা চলে এসেছি, ধুয়ে নেব, নিয়ে মাছটা গোটাটাই তুলব, শুধু মাথাটা রাখবো, মাথাটা দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। আর এইদিকে কর্তামশাই বাজার করে এনেছে পুরনো আলু। আমাকে জিজ্ঞেস করেছিল নতুন আলু নেবো না পুরনো, তো আমি বললাম এখনও পুরনো পুরনো আলুটাই নাও, আসলে নতুন আলু খেতে আমরা খুব একটা পছন্দ করি না। এদিকে শিম, কাঁচা লঙ্কা, আর এদিকে রয়েছে বেশি করে পালং শীষ নিয়েছে, পালং শীষের নিচে আবার ওদিকে কিছুটা মূলোও আছে। আর এদিকে আছে বড় বড় বেগুন। সঙ্গে কর্তামশাই বাজারে গেলে কিন্তু টক আসবেই, মানে দেখুন তেঁতুল আনতে ভুলবে না, তেঁতুল নিয়ে চলে এসছে বেশ কিছুটা, নিজে যেহেতু টক খেতে খুব পছন্দ করে না ওই জন্য। আর এইদিকে রয়েছে বাঁধাকপি আছে, সঙ্গে এই যে বোতে শাক নিয়েছে কিছুটা। আপনারা কে কী এই শাকটাকে বলেন, আসলে অ্যাকচুয়ালি এটাকে বলে বেতো শাক, আমিও সেটাই বললাম। আর এই দিকে রয়েছে কিছুটা পেঁয়াজ কলি, তো পেঁয়াজ কলিও নিয়েছে। এবার বাজারগুলো সব পরিষ্কার করে নিয়েছি, এইবার ওকে জল খাবারটা দেবো। ও ফ্রেশ হয়ে একদম চলে এসছে, এসে বসে গেছে। তো আজকে জলখাবার তো দেখলেন সকালে ছেলেকে তাড়াহুড়ো করে লুচিটা ভেজে দিয়েছিলাম। এই যে তরকারিটা অলরেডি করাই আছে, এবার লুচি ভেজে ওকে খেতে দিয়ে দেবো। তারপর আমি সোমবারের পুজো করতে উঠতে পারবো, মানে নিচের কাজটা কিছুটা না সেরে গেলে হয় না। আর এদিকে মা তো অলরেডি মায়ের নিজের কাজ মানে কাচাকুচি এসব সেরে স্নান করে উঠে পড়েছে। আর আমি ওদিকে একটু ফুল এনে দিয়েছিলাম তাড়াহুড়ো করে, তার মাঝেই ফুলটা এনে মা ওটা নিয়ে চলে গেছে। এবার কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি এবার জলের বোতলগুলো সব ভরে নেব, দিয়ে তারপর আমি যাব স্নানে। আর স্নান করে একদম ওপরে উঠে যাব, ওপরের পুজো সেরে এসে তারপর আমি জলখাবার খেয়ে সকালকার আবার শুরু করব কাজ, রান্না বান্না পরের পর্বটা। মানে প্রথম পর্বটা সকালবেলা একবার করতে হয় রান্নাঘরে, মা কিছুটা করে, আমি কিছুটা করি, মানে একটা সংসারে সারাদিন খালি কাজ আর কাজ, দুজন মিলে আমরা করে শেষ করতে পারি না, এত কাজ। আর তার মধ্যে তো আপনারা জানেন আমার কিছু ভিডিও করার থাকে, সেগুলো এডিট করার থাকে, মানে প্রচুর কাজ আর কি বলবো, সারাদিন একটার পর একটা আবার পোস্টও করার থাকে। যাই হোক, তো ওই ফুল আনতে গিয়ে বেশ কিছুটা ডিমও নিয়ে চলে এসেছিলাম, তো ডিমটা গুছিয়ে তুলে রাখলাম। আর ভাবছি আজকে ডিমই রান্না করে দেবো, তো কয়েকটা ডিম বাইরে ওই জন্য রেখে দিলাম। এবার স্নান সেরে সোজা ছাদে চলে এলাম। দেখুন ফুলগুলো এইবার মনে হচ্ছে এবার ফুটবে আস্তে আস্তে, কি সুন্দর আস্তে আস্তে খুলছে দেখুন, আর রঙটা কত সুন্দর হয়েছে। মা এসে অলরেডি আগে জামা কাপড় সমস্ত কেচে মেলে দেওয়া হয়ে গেছে। আমি এবার ছাদে চলে এসেছি, একটু রোদে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকবো। আর এদিকে দেখুন এই গোলাপগুলো একদম গাছ ভর্তি হয়ে ফুটেছে, কি দুর্দান্ত লাগছে দেখতে। এই সময়টায় খুব ভালো লাগে, এত গোলাপ একসঙ্গে ফোটে এই শীতের সময়, দেখতেও অসাধারণ লাগে। তো যাই, ঠাকুর ঘরে বেশিক্ষণ দাঁড়ালে আর হবে না।
ঠাকুর ঘরে চলে এলাম। এই যে আমার সোনা বসে আছে, আর এইদিকে মা লক্ষ্মী সবাই আছে। সবাইকে প্রণাম সেরে পুজো করে আমি নিচে যাব। আজ সোমবার মহাদেবের পুজো আছে, মহাদেবকেও পুজো করে নেব। আর সবাইকে পুজো সেরে এই যে আমার গোপাল সোনা, ওকেও পুজো করে নেব। আপনারা সবাই একটু গোপাল সোনাটাকে প্রণাম করে নিন, আদর করে নিন, আপনাদের সকলকে আশীর্বাদ করবে। এইবার আমি পুজো সেরে নিচে যাব, জলখাবার খেয়ে তারপর বাকি রান্নাবান্না সব শুরু করব। মানুষের জীবনে একঘেয়ে কাজ বলুন, প্রত্যেক দিন এই রান্না খেতে দেওয়া। এই যে মা নিচে নেমে এসে জলখাবার খেয়ে সবজি কাটতে শুরু করে দিয়েছে, আর আমিও রান্নার জোগাড় লেগে পড়েছি। সবজি মা এদিকে বাঁধাকপি কেটেছে, বললাম তো বাঁধাকপি করবার। এই যে বেতো শাকটা এনেছিল, বেতো শাকটা বেগুন দিয়ে ভাজবো। তো সব রান্না করে একদম ওপরে চলে এসেছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে রয়েছে গরম গরম ভাত। ভাতটা আগে যেহেতু করে নেওয়া হয় তাই ক্যাসারোলের মধ্যে ঢেলে দিই, ঠান্ডা হয়ে যাবে বলে। আর এদিকে মাছের মাথা, কড়াইশুঁটি আর আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট করেছি। আর ওদিকে দেখলেন তো শাক কাটা ছিল, তো এইদিকে হচ্ছে ওই শাকটা বেগুন দিয়ে ভেজেছি। আর এদিকে কালকের একটু টমেটোর চাটনি ছিল, ওই চাটনি দুটো দুটো বাটিতে, ওটা আমি আর মা খেয়ে নেব। আর ছেলে আর কর্তামশাইয়ের জন্য ওদেরকে একটু টমেটো সেদ্ধ করে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মেখে দিয়েছি। আর এইদিকে রয়েছে, বললাম না আজকে ডিমের ঝোল করব, মাছটা রাখা থাকলো, ডিম করে নিয়েছি, তো ডিমের ঝোলটা হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবারও সন্ধেবেলায় চলে আসব। তো এই যে সন্ধে হয়েছে, আমি নিচে নেমে গেছি চা বসাতে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে শুভ মকর সংক্রান্তি।